Dear viewers, we are back with another video. এবারে আমাদের ভিডিও টপিকটা একটু সিরিয়াস।
কস কি?
হ্যাঁ মামা, এবার সিরিয়াস।
আসলেই সিরিয়াস।
হ্যাঁ, এবার কোনো ফান না,
Go on, go on, man.
এবার কোনো ফান না, এবার আমরা কথা বলবো এদেশের স্বাধীনতা নিয়ে।
ওরে বাবা রে বাবা,
আপনারা তো মনে করেন যে এই পুরা বাংলাদেশটা স্বাধীনতা আপনারা নিজেরা করছেন, 9 মাস যুদ্ধ করছেন, তারপরে 30 লাখ শহীদ হয়েছে এই যুদ্ধ করতে গিয়া, আর 2 লাখ আপন তাদের ইজ্জত হারাইছে, এগুলা করে আপনারা এই দেশে স্বাধীনতাটা পাইছেন। কিন্তু এই কাহিনীতে একটা ঘাপলা আছে মামা, এটা তো বুঝতেছেন না। এদেশের স্বাধীনতা করছে কারা? ইন্ডিয়ানরা। হ্যাঁ, আসলে ইন্ডিয়ানরাই করছে। কারণ হ্যাঁ, তারা এটা বিভিন্নভাবে তাদের প্রমাণও দিছে, তাদের গুন্ডে মুভি, তারপরে 16 ডিসেম্বর মুভিতে, এবং তাদের বিখ্যাত documentary
ওরাই করছে। 16 ডিসেম্বর Guns and Glory,
Guns and Glory, Guns and গ্লোরিতেও তারা এটার ভালো ডিটেলস বিবরণ দিছে।
যেখানে তারা বলছে যে মাত্র যুদ্ধ হয়েছে 13 দিন।
হ্যাঁ,
বাপরে বাপ,
ছাগে গুরু ছাগে।
13 দিন যুদ্ধ হয়েছে, আমরা বাকি 9 মাস ঘাস কাটছি,
অনেকটা তো তাই মনে হইতেছে আমার।
ঘাসই তো কাটছি।
ঘাসই তো কাটছে, আমরা তো কিছু করি নাই। তারা 13 দিনে আসছে, তারা যুদ্ধটা করে তারপরে আমাদের দেশটা উপহার দিয়ে চলে গেছে।
এন্ড আরেকটা জিনিস, তারা যুদ্ধ শুরু করছে 13 দিন মানে ডিসেম্বর মাসের অ্যাপ্রক্সিমেটলি 3 তারিখে, মেবি 3 তারিখে।
3 তারিখ
3 তারিখে তারা যুদ্ধ কেন শুরু করছিল এটা মেবি অনেকেই জানে না। তারা যুদ্ধ আমাদের সাহায্য করে নাই, তারা সাহায্য করতে গিয়ে আমাদের উল্টা আরো ইউজ করছে।
ইউজ করছে মানে হচ্ছে ইন্ডিয়া ছিল পাকিস্তানের শত্রু, আর আমাদের বাংলাদেশও ছিল পাকিস্তানের শত্রু। এই জন্যেই ইন্ডিয়া বাংলাদেশকে তাদের বন্ধু বানাইছে। এটা ছাড়া আর কোনো কিছু ছিল না তাদের মধ্যে।
এটা বন্ধু না আসলে, ওরা আমাদেরকে ইউজ করছে, শত্রু তারা ইউজ করছে। আমরা ছিলাম মুক্তি বাহিনী, আমরা মুক্ত করছি বাংলাদেশকে, কিন্তু ওরা মুক্ত করে নাই। ওরা করাচি, পাকিস্তান বিভিন্ন জায়গা ওরা হামলা করছে। আমরা ছিলাম মুক্ত করার উদ্দেশ্যে, তারা ছিল আমাদের ইউজ করে, তারা ওই জায়গায় যে হামলা করছে, তারা তার মতো যা ইচ্ছা তাই করছে পাকিস্তানে। তো তারা আমাদের এই ইস্যুটাকে ওরা যেভাবে এখন তুলে ধরতেছে আমাদের সামনে যে we created Bangladesh in 1971। আমি একটা পেজে একটা লেখা দেখছি, খুব সুন্দরভাবে লেখা যে Bangladesh is the result of torn condom by India in 1971। Wow, that's really F dot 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 king awesome. তো যখন দেখি যে এইরকম কথা লেখে যে বাংলাদেশ সিরা কন্ডমের ফল ইন্ডিয়ার, তখন কেমনটা লাগে? আসলে অ্যাকচুয়াল ঘটনা কিন্তু আরো একটু পিছায় যেতে হবে,
আর একটু ফ্ল্যাশব্যাক।
একটু একটু লিটল বিট ফ্ল্যাশব্যাকে, যে আসলে আমরা ইন্ডিয়া আমাদের তৈরি করে নাই, আমরা ইন্ডিয়ারে তৈরি করছি।
কিভাবে হবে দেখেন।
সিরিয়াস
আসলেই তৈরি করছি রে ভাই, সিরিয়াসলি তৈরি করছি ইন্ডিয়াকে। কিভাবে?
ব্রিটিশ যখন আমাদের শাসন করতেছিল হোল ইন্ডিয়া, তখন তো ভারত, পাকিস্তান, বাংলাদেশ একত্র ছিল। তো অবিভক্ত ভারতে ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম সশস্ত্র আন্দোলন করে তিতুমির। ও,
মীর নিসার আলী ওরফে তিতুমির।
তিনি ছিল বাঙালি। তিনি ফার্স্ট সশস্ত্র আন্দোলন শুরু করে ইংরেজদের বিরুদ্ধে। তারপরে ইন্ডিয়ার মহাত্মা গান্ধী থেকে শুরু করে যারা যারা আসছে, ইন্ডিয়া স্বাধীন করছে, যাই করুক, শুরু করছে বাঙালি তিতুমির। তাহলে রেজাল্টটা কি দাঁড়ায়? Whole India is the result of torn condom of Titumir,
শুধু ফুল ইন্ডিয়াই না, পুরো সাউথ এশিয়া।
পুরা সাউথ এশিয়া। তো তারা যে সুন্দর করে লেখছে যে বাংলাদেশ ছিঁড়া কন্ডমের ফল, অ্যাকচুয়ালি পুরা ভারতটা আমাদের বাঙালিদের ছিঁড়া কন্ডমের ফল।
যত বড় কথাই বলুক না কেন, ফকিন্নারা তো এখনো 60% লোক খোলা আকাশের নিচে টয়লেট করে।
ও, আর একটা জিনিস, সিদ্ধু বাজি, সিদ্ধু বাজি, ছাগে গুরু, সিদ্ধু বাজি।
ছায়া গুরু ছায়া।
একটা কথা বলছে বাংলাদেশ কাঙ্গাল। এখন খুব খারাপ লাগে, দুঃখ লাগে, কষ্ট লাগে ইন্ডিয়ানদের জন্য যখন শুনি যে এদের বাথরুমও নাই, 60% মানুষ নাকি খোলা আকাশের নিচে রে ভাই, গরু ছাগলের মতো এটা করতে যায়। মানে বুঝেনি তো, ওই যে আছে না রেপ, বাদ দেন রে ভাই, সবাই জানে রেপের কথাটা, আর কত কবে রেপের রেপ টেপ জিনিসটা
রেপ রেপ।
মামা ওরা এত ছ্যাঁচড়া কেন রে, ওরা এত খারাপ কেন মামা, কি এগুলা রে মামা, এটা গাড়ি একটা।
ইন্ডিয়ান রে ভাই, বাদ দেন।
এখানেই কিন্তু শেষ না, ইন্ডিয়াই সাউথ এশিয়ার একমাত্র দেশ যেখানে পোলিওর কারণে এখনো মানুষ মারা যায়।
যা এখন এরকম দেশ আছে নাকি?
ইন্ডিয়া, এটা India, everything is possible in India.
I think it's an achievement.
ঠিক আছে, সানি লিওনের শাড়ি পরে ফেলাইছে ইন্ডিয়া, ইয়া করতে পারে।
Achievement.
Vande Mataram.
Actually আমাদের এই ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হলো যে তারা যে বুক ফুলায় বলে যে ৭১ সালে তারা আমাদের তৈরি করছে, এটা তৈরি করেই নাই, বরং তারা আমাদের সাহায্য নিছে পাকিস্তানকে মারার জন্য। মেইন কথা হইলো যে আমরা বাঙালিরা ইন্ডিয়া তৈরি করছি, ইন্ডিয়া আমাদের না, বুঝছেন? নমস্তে India।
He is perfectly alright.
মামা মৌকা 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 মৌকা, তিতুমির মৌকা দিছে।
মৌকা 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 মৌকা। Please like, comment and share. মতামত জানান আপনার কমেন্টের মাধ্যমে।
মতামত আর কি, বাস্তব কথা।
ছাগে গুরু ছাগে।
শেয়ার করেন, সবাই জানান।
Alif Laila, Alif Laila, Alif Laila.